আসসালামু আলাইকুম, স্বাগতম আমার ছোট্ট পাখির খামারে। যদিও খামার বললে ভুল হবে, কারণ শখবশতেই মূলত আমি এসব পালন করি। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো আমি কি কি পালন করি, কিভাবে ওদের যত্ন করি এবং কিভাবে ওদের নিয়ে সময় কাটাই। তো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। একদম সকাল সকালই আমি খামারের যাবতীয় কাজগুলো শেষ করে ফেলি। ওদের খাবার দেয়া, পানির পাত্র পরিষ্কার করা, ঘর পরিষ্কার করা, আরও যাবতীয় অনেক কিছু।
Unless this time we're holding on. The truth is I don't know how to forget. So when I saw you calling,
সকালে খাবার দেওয়ার পূর্বে ওদের ট্রেগুলো আমি পরিষ্কার করে রোদে শুকাতে দিই।
hiding from the truth, but it got me nowhere. 'Cause I'm not ready to meet you again. But I need
এই কবুতর জোড়াদের অনেক দিন হলো বাইরে বের করি না, তাই তারা একটু বাইরে বের হতে চাচ্ছিল। এর কিছুক্ষণ পর আমি কবুতর জোড়াদের বাইরে বের করে দেই এবং অল্প কিছু খাবার দিই। সাথে সাথে আমি আমার বাকি হাতের কাজগুলো সেরে নিচ্ছিলাম। আমার এই কোকাটেল পাখিটার মেল ছিল না, তাই ওকে কোম্পানি দেওয়ার জন্য আমি একটা বাজিগর পাখি ওর সাথে দিয়ে দিই। এটা হচ্ছে আমার ঘুঘু পাখি, যার ডাকে আমার সকালে মূলত প্রায়ই ঘুম ভাঙে। খাঁচার ট্রে পরিষ্কার করে দেওয়ার পর আমি পাখির খাবারের পাত্রগুলো আমি পরিষ্কার করে দিই, যাতে ওরা একদম ফ্রেশ খাবারগুলো প্রতিদিন খেতে পারে। এরপর ট্রে সেট করে দেওয়ার পর ওদের জন্য খাবার এবং বিশুদ্ধ পানি সরবরাহ করি। রাতে যেহেতু লাইট অফ থাকে, তাই আমার মনে হয় পাখিরা ঠিকমতো খাবার খাইতে পারে না, তাই সকালে ওরা খুবই ক্ষুধার্ত থাকে এবং খুব ভালোভাবে খেতে শুরু করে। এই পাখিগুলোর মধ্যে মাশাআল্লাহ আমার তিন জোড়া পাখি ডিম দিতে শুরু করেছে। পাখিদের খাওয়ানোর পর্ব শেষ হলে প্রতিদিনের মতোই আমি নিয়মিত আমার খামারটি ঝাড়ু দিয়ে প্রতিদিনের মতো কাজ শেষ করি।